আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1000 বছরের পুরাতন আদি ও আসল আসমানি তাবিজের কিতাব এবং দেখতে পাচ্ছেন আদি ও আসল হাজার বছরের প্রাচীন সোলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ সকল খণ্ড একত্রে। বন্ধুগণ, এই প্রাচীন কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের নকশা, তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রুদমন কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর বন্ধুগণ, আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই আপনি কিতাবের সাথে গোপন অনুমতিপত্র লিখিত পেয়ে যাবেন, ঠিক আছে? গোপন অনুমতিপত্র লিখিত পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে 24 ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে। বন্ধুগণ, এখন দেখাবো 1000 বছর পুরাতন আসমানি কিতাব। অরিজিনাল এই কিতাবটা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, আপনি নিয়ে কাজ করতে পারবেন। এখানে সকল ধরনের নকশার কাজ, এই যে দেখেন পাওয়ারফুল পাওয়ারফুল নকশা, পলাতক ব্যক্তিকে হাজির করা, বশীকরণ করা, বিচ্ছেদ করা, সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সংগ্রহের আরও পেয়ে যাবেন যে তন্ত্র মন্ত্র কালা জাদুর কিতাব, চ্যাংমানি চণ্ডাল। এই চণ্ডাল কিতাবের মধ্যে সকল ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন কাজ রয়েছে। এই যে দেখেন, এরকম কাজ পেয়ে যাবেন। বশীকরণ, লজ্জাতুন্নেসার কাজ, এরপরে ফতুল দ্বারা বশীকরণ, বশীকরণ চালানের কাজ, দূরে চলে যাওয়া মনের মানুষকে বাধ্য করা, সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে রয়েছে উল্টা সোলেমানি কিতাব। এই যে দেখেন, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ লিখেছেন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, বিবাহ বন্ধ করে দেওয়ার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। শত্রুকে পাগল করার কবচ, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করার কবচ। এরপরে আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 1000 বছর প্রাচীন জিনের দেশের কোহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। এই যে দেখেন কিতাবের ভিতরে কাজগুলো, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ। এরপরে আপনি শত্রুকে বান মারার তদবির, দুইজনের আজীবনের জন্য মিল মহব্বত করা, শত্রু জাদুটনা করা, জিনভূত তাড়ানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা ইত্যাদি ইত্যাদি কাজ। তো পেয়ে যাবেন 1000 বছর প্রাচীন কোহেকাফ কিতাব নিয়ে কাজ করতে পারবেন। উল্টা সোলেমানি, চ্যাংমানি চণ্ডাল। এরপরে পেয়ে যাবেন সোলেমানি জাদুর কিতাব, এরপরে আসমানি কিতাব, ঠিক আছে? আরও পেয়ে যাবেন নিয়ামুল কোরআন তাবিজের কিতাব। তো যে কোনো কালেকশন, যে কোনো কিতাব লাগুক, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য দ্রুত যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।